ঘন্টা বাবা কি জয় হো, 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 ঘন্টা বাবা কি জয়।
এই গাদা,
কি
চুরি চাইলে বাটফারি ধরলাম, একটা কাস্টমার তো নাই। কিরে?
উস্তাদ, মহান ব্যক্তি বুদা আসুদা কইছে পরিস্থিতি যেটাই হোক হাল ছাড়ন যাইতো না।
ও আচ্ছা, এটা নি, ঠিক আছে। তেল্লা মরা সল্লা মরা ব্যাং মরা যে ওষুধে ন 20 টাকা। তেল্লা মরা সল্লা মরা ব্যাং মরা যে ওষুধে ন 20 টাকা।
এই ওস্তাদ, আমরা তো পুরান ব্যবসা ছাইরে দিছি, আপনি এটি কি দেখুন?
হ্যাঁ?
আমরা তো নতুন ব্যবসা ধরছি।
ও আচ্ছা, এ কি আর কি সমস্যা আছে? এদিকে আসেন সবাই।
বাবা আপনি আমার বাঁচান। বাবা আপনার নামটা অনেক শুনছি, আপনি আমার বাঁচান, আমার বিরাট বড় এক সমস্যা।
কি সমস্যা?
বাবা আর হেতি তো আর সারি চলে গেছে কি অন হেতিলে আর ভবিষ্যৎ একটু দেন তো।
আমার হেতি ফটো আসেনি, এখন ফটো দাও।
হ বাবা আছে।
আমার চোখ বন্ধ করো, আমি যতক্ষণ না বলছি এতক্ষণ চোখ খুলবা না তুমি, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
এই মাল তো আগে কখনো এই গ্রামে দেখি নাই। মাইয়ার নামের প্রথম অক্ষর এস দিয়ানি।
হ বাবা হ।
উস্তাদ, এসডি তো সানি আন্টির নাম, সানি আন্টি নি কোনো?
এই ওস্তাদ আমি নাকি? হ্যাঁ, মাইয়ার তো জায়গা সম্পত্তির দুইখানি টিলা আছে, টিলার মাঝখানে কালো কালো দুইটা তিলও আছে।
হ বাবা হ হ।
তারপরে মেয়ের বাবার দুইটা হাত আছে, তিনটা ঠ্যাং আছে।
মেয়ের বাবার দুইটা হাত তিনটা ঠ্যাং।
তারপরে মেয়ের মা কাপার পরে মাঝে মাঝে লাল খয়েরি নাটিও পরে।
হ বাবা হ।
চোখ খোলো, কি দেখতে পেলে তুমি?
অন্ধকার।
এ মেয়ের প্রতি তোমার ভবিষ্যৎ একদম অন্ধকার।
বাবা এখন কি করা যায়, আপনি বাঁচান আমারে।
কিন্তু উপায় একটা আছে, মাইয়ের সাইরা মাইয়ের মারে ধরো, তোমার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল দেখা যাক।
বাবা এর লাগে নি আমি হেতির লগে দেখা করতাম, যাই আমাদের হেতির মা আমারে দিত।
কি দিত?
ভালোবাসা।
ও
উস্তাদ, আপনি যেটা ভাবছেন এটা না।
বাবা আমি অনেকদিন লতে ভাবতেছি একটা কথা, এক গাড়ি আর কতদিন চালামু, চালাইতে চালাইতে ফেসিং ফুসিং লাইরে লাইছি বাবা।
বেশি স্পিড দিয়ে চালাইছো নাকি?
বাবা নতুন নতুন অনেক স্পিডে চালাইছি,
অ্যাক্সিডেন্ট করছো না কোনো?
অ্যাক্সিডেন্ট করতে করতে বাচ্চা গেছি বাবা।
ও আচ্ছা
বাবা এখন মায়ের মারে লাইনে আনার লাগে কি করা লাগবো বাবা?
আচ্ছা, সমস্যার সমাধান করে দিতেছি। এই গাদা, গ্লাসটা দে তো আমার।
জি উস্তাদ, দিতে আসি।
আচ্ছা, এই জলটা আমি ফরা দিতেছি। রাত্রে 13টার পর তুমি মাইয়ার মার নাম 7 বার মনে করিয়া তুমি এই জলটা খাইবা। খাওয়ার পর মাইয়ার মা তোমারে গাড়ি চালাইতে দিব।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে।
দাঁড়া, আমি জল ফরা দিতেছি। এই রাইয়ার মা সৈয়ার মা, আমার নতুন ব্যবসার বাটফারির কসম, এই জল তুই কাজ করতে লাগবো।
এই লও।
ঠিক আছে বাবা, তাইলে আমি আসি এখন, গাড়ি চালাই তুইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আয়ো, বেশি জোরে চালাইও না, আবার ব্রেক ফেল করবো। তারপরে কেডা আছে আগে এরা আয়ো।
বাবা, আমার এক বিরাট সমস্যা, সমস্যার সমাধান করে দেন।
বলো তোমার কি সমস্যা?
বাবা, আমি বিয়ে করছি 3 মাস হয়েছে, বউ আমার সঙ্গে থাকে না, এটা সমাধান চাই আমি।
সমস্যার সমাধান তো হইব, শুধু মাল পানি লাগবো।
বাবা, মাল ফানি টেনশন করেন না, মাল ফানির ব্যবস্থা হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখন বাজারে যাবে, বাজারে যাইয়া তিনটা ফান্ডি ছাগল কিনবা, তিনটা ফান্ডি ছাগলের লগে তুমি এক সপ্তাহ থাকবা। রাত্রের বেলা যে সময় তুমি থাকবা ছাগলের সাথে, যে সময় ছাগল তোমার ব্যা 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 করবো, তারপরে তোমার বউ বুঝতে পারবো তোমার সাথে, তারপরে থেকে থাকবে তোমার বউ। ঠিক আছে?
আচ্ছা বাবা, তাহলে ঠিক আছে, আমি আসি।
ঠিক আছে, ঠিক আছে।
এই ওস্তাদ, আপনি এটা কি বুদ্ধি দিতে আছেন ছাগলের সাথে এক সপ্তাহ থাকতো?
এই উস্তাদ আমি না, তুই এক সপ্তাহ থাকতে বলছি, 5 দিন থাকবো আমি, 2 দিন থাকবি তুই, সমস্যা সমাধান শেষ।
আরে আচ্ছা, আপনি তো এই সেই ওস্তাদ না, আপনি তো একটা আসুদা ওস্তাদ, আপনার কপালে একটা চুমা দিই।